বহুদিন খোলা আকাশ দেখিনি! আকাশের নিচে আনমনে হেঁটে চলা মেঘ, মেঘের নিচে গা এলিয়ে উড়ে চলা চিল। বহুদিন ফুলের সুবাস নেইনি! চোখ বুজে এক শ্বাসে শুষে নেয়া সেই ঘ্রাণ, মস্তিষ্কের গোড়ায় পৌঁছে দেয়া সেই সুখ। বহুদিন ডাকবাক্সে চিঠি পাঠাইনি! মনের সব কথাগুলো সাদা কাগজে লিখে হলুদ খামে উত্তর আসার সেই অধীর অপেক্ষা। বহুদিন সবুজ ঘাসে হাঁটিনি! খালি পায়ে ভোরের নরম পরশ মেখে স্নিগ্ধ-ব্যস্ততাহীন একটা দিনের শুরু হয়নি বহুদিন, বহুদিন।